আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, একটি খাতা 30 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় 60 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, খাতাটির ক্রয় মূল্য কত? তো মনে করে নিই খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, এটা আমরা ক্রয় মূল্যটা ধরে নিলাম। তাহলে প্রশ্ন মতে কী হবে দেখুন, 30 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তাহলে 30 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, যেহেতু ক্ষতি হয় তাই ওই জন্য ক্রয় মূল্য থেকে এই যে ক্রয় মূল্য যে এক্স আসছে এটা থেকে 30 মাইনাস হবে, এক্স মাইনাস 30 ইকুয়াল দিব 60 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। দেখুন 60 টাকায় বিক্রয় করলে লাভ হয়, যেহেতু লাভ হয় তাহলে 60 থেকে মাইনাস হবে এক্স, যেহেতু লাভ হয় তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা মাইনাস, এবং 60 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, মানে 30 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হবে তার দ্বিগুণ, তাহলে দুইটা গুণ হবে এই পাশে, আবার এই পাশে দিয়ে না, এই পাশে দিলে আবার অঙ্কটা হবে না, তাহলে কন্ডিশনের সাথে মিলবে না। তা বা 2 আর এক্স গুণ করলে 2x সমান মাইনাস 2 দ্বারা 30কে গুণ করলে 30 গুণের 60 সমান 60 মাইনাস এক্স, তাহলে 2x minus x এই পাশে আসে প্লাস এক্স হবে, আর এই 60 আছে মাইনাস 60 এই পাশে আসে প্লাস হয়ে যাবে, তো বা দুইটা এক্স আর একটা এক্স হচ্ছে তিনটা এক্স, 60 আর 60 হচ্ছে 120। তাহলে এক্স ইকুয়াল কী হবে, 3 এক্সের সাথে গুণ আছে তাহলে এই পাশে এসে ভাগ হবে, 120কে 3 দ্বারা ভাগ করলে হবে 40, তাহলে এক্সের মান 40, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে 40 টাকা। 2 নম্বর প্রশ্ন, এক হালি ডিমের দাম 48 টাকা হলে 9টি ডিমের দাম কত? তো আমরা জানি এক হালি সমান হচ্ছে 4টি, তাহলে 4টি ডিমের দাম হচ্ছে 48 টাকা, 4টি ডিমের দাম কত? 48 টাকা। তাহলে অতএব একটি ডিমের দাম কী হবে, ভাগ হবে, উপরে 48 নিচে হচ্ছে 4, এত টাকা। অতএব কয়টি ডিম, এখানে হচ্ছে 9টি ডিমের দাম চাইছে, তাহলে অতএব 9টি ডিমের দাম, তাহলে কি গুণ হবে, 48-এর সাথে গুণ হবে 9 আর নিচে 4, 4 দ্বারা 48কে ভাগ করলে 4 12 48, তাহলে 12 আর 9 গুণ করলে 9 12 হয় 108, তাহলে 9টি ডিমের দাম হচ্ছে 108 টাকা। তাহলে অ্যান্সার ক। 3 নম্বর, একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1.5 মিটার এবং উচ্চতা 1 মিটার, বাক্সটির আয়তন কত? যেহেতু এটা আয়তাকার ঘনবস্তু, কারণ দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা আছে, ওই জন্য এটা ঘনবস্তু, এবং ঘনবস্তুর আয়তন হচ্ছে ABC ঘন একক, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এটা হলো আয়তাকার ঘনবস্তুর আয়তনের সূত্র। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, 2, আর প্রস্থ হচ্ছে 1.5 গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে 1। তাহলে 2 একে 2, 2 আর 1.5 গুণ করলে 15 দুগুণে 30 হবে, দশমিক মনে করবো না, তাহলে 15 দুগুণে 30, তাহলে এক ঘর আগে দশমিক আছে এখানে দিব, তাহলে 3 হচ্ছে 3 ঘনমিটার, তাহলে অ্যান্সার খ। 4 নম্বর প্রশ্ন, 1 মিটার সমান কত ইঞ্চি? এটা আপনাদের মুখস্থ রাখতে হবে, 1 মিটার সমান হচ্ছে 39.37 ইঞ্চি। 5 নম্বর প্রশ্ন, 1000-এর 12% কত? তাহলে 1000-এর 12%, 1000 গুণ কত হবে 12%, 12% অর্থ উপরে 12 আর নিচে হচ্ছে 100।
পার্সেন্ট মানে নিচে 100, তাহলে একটা দুইটা শূন্য কাটা, তাহলে 10 আর 12 গুণ করলে 12কে 12 আর এই শূন্য, অর্থাৎ 120 হবে, 120। তাহলে অ্যান্সার খ। 6 নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক সংখ্যা? দেখুন এখানে দুইটা শুধু মৌলিক সংখ্যা আর বাকিগুলো মৌলিক সংখ্যা নয়। 12কে যেমন ভাঙানো যায় 3 4 12 হয়, 6 দুগুণে 12 হয়। আবার 9কে ভাঙানো যায় 3 তিরিখে 9, তাহলে 9 মৌলিক সংখ্যা না। 16কে ভাঙানো যায় 8 দুগুণে 16, 4 4 16, বিভিন্নভাবে ভাঙানো যায়, তাহলে 16টাও মৌলিক সংখ্যা নয়। 7 নম্বর প্রশ্ন, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 2 সমকোণ, অর্থাৎ 180 ডিগ্রি। একটা ত্রিভুজ যদি আমরা আঁকি, যে কোনোভাবে ত্রিভুজ আঁকি না কেন, তিনটা কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি বা হচ্ছে 2 সমকোণ। 8 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 5:7 হলে লাভের পরিমাণ শতকরা কত? তো দেখুন ক্রয় মূল্য ধরে নিব আমরা 5x, ক্রয় মূল্য ধরবো 5x আর বিক্রয় মূল্য ধরবো এই যে 7-এর সাথে x আছে যে 7x ধরবো। তাহলে ক্রয় মূল্য ধরলাম 5x আর বিক্রয় মূল্য হচ্ছে 7x। তাহলে বিক্রয় মূল্যটা কি বেশি, তাহলে লাভ হয়, অতএব লাভ 7টা এক্স থেকে 5টা এক্স মাইনাস করলে হবে 2টা এক্স। তাহলে লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্য থেকে হিসাব করতে হয়। তাহলে 5 টাকায় লাভ, 5x টাকায় লাভ হয় 2x টাকা, 5x টাকায় লাভ হয় 2x টাকা, অতএব 1 টাকায় লাভ হয়, ওপরে 2x আর নিচে হচ্ছে 5x, এটা নিচে চলে আসবে। অতএব শতকরা চাইছে, তাহলে 100 টাকায় লাভ হবে কত? 2x গুণ হবে 100, আর নিচে তো 5x আছে, তাহলে এক্স আর এক্স কাটা, 5 দ্বারা 100কে ভাগ করলে হবে 20, তো 20 আর 2 গুণ করলে 20 দুগুণে 40, 40%। তাহলে অ্যান্সার ঘ। 9 নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান 7 এবং এক্স ওয়াই সমান 6 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানি যে A square plus B square. তো A square plus B square সূত্র হলো A plus B whole square minus 2ab। যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে ওই জন্য আমরা এখানে প্লাসের সূত্রটা ফেললাম। তো দেখুন এক্স প্লাস ওয়াই এটার মান দেওয়া আছে 7, তারপর square minus 2 into X Y, X ওয়াইয়ের মান দেওয়া আছে 6, তাহলে 7 7 49 মাইনাস 6 দুগুণে 12, তাহলে 9 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 7 আর 4 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 3, 37। তাহলে অ্যান্সার হচ্ছে ক। 10 নম্বর প্রশ্ন, একটি দ্রব্যের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের পার্থক্য 120 টাকা, 20% হারে লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? তো 20% লাভে দেখুন 20% লাভে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? লাভ যেহেতু হয়েছে তাহলে 100-র সাথে 20 যোগ হয়ে যাবে, তাহলে 120 টাকা।
তাহলে বিক্রয় মূল্য হবে 120 টাকা। তাহলে পার্থক্য দেখুন, তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের পার্থক্য কত? 120 থেকে 100 মাইনাস, তাহলে পার্থক্য হচ্ছে 20 টাকা, মানে 120 থেকে 100 মাইনাস, তাহলে কত হবে 20, মানে এটা হচ্ছে পার্থক্য। এখন দেখুন এখানে দ্রব্যের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের পার্থক্য 120 টাকা, 20 হলে 20% হারে লাভে দ্রব্যটি বিক্রয় মূল্য কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে পার্থক্য 20 টাকা হলে বিক্রয় মূল্য কত? 120 টাকা। আমাদের বিক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে পার্থক্য যদি 20 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা। পার্থক্য 20 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, অতএব পার্থক্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কী হবে? বিক্রয় মূল্য হবে ওপরে 120 আর নিচে হচ্ছে 20, অতএব পার্থক্য 120 টাকা হলে, 120 টাকা হলে বিক্রয় মূল্য তখন আরও বেশি হবে, তাহলে 120-এর সাথে এই 120 গুণ আর নিচে 20, এই 0 0 কাটা, 2 দ্বারা 12 ভাগ করলে হবে 6, তাহলে 6 12 72, আর এই শূন্যটা 720 টাকা, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 720 টাকা। তাহলে অ্যান্সার গ। 11 নম্বর প্রশ্ন, ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর এর তৃতীয় বাহু দৈর্ঘ্য অপেক্ষা কী হবে? ক্ষুদ্রতর হবে। এটা মুখস্থ রাখতে হবে। বা আরেকভাবে আমরা বলতে পারি ত্রিভুজের, দেখুন এটা যদি ত্রিভুজ হয় এবং এটা যদি 5 হয়, এটা যদি 6 হয়, তাহলে এটা অবশ্যই কি 11 থেকে ছোট হতে হবে। ধরুন 10 ধরলাম, তাই 5 আর 6 11, তাহলে এটা কত ধরতে হবে? 11 থেকে ছোট ধরতে হবে, 10 বা 8 7 যেটাই ধরেন না কেন ধরতে হবে। তা অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড়। এখন এখানে প্রশ্নটা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর, মানে 6 থেকে 5 যদি বিয়োগ করি বা 10 থেকে যদি 6 বিয়োগ করি, দেখুন যে কোনো দুই বাহুর অন্তর 6 থেকে 5 বিয়োগ করলে 10 থেকে ছোট হচ্ছে। আবার 10 থেকে যদি 6 বিয়োগ করি, আবার 10 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 4, তাহলে এটা থেকে ছোট। আবার 10 থেকে 5 বিয়োগ করলে 5, তাও এটা থেকে ছোট হচ্ছে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর এর তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা ক্ষুদ্রতর। 12 নম্বর প্রশ্ন, 450 টাকার 5% কত? দেখুন 450 টাকার 5%, 5% অর্থ হচ্ছে উপরে 5 নিচে 100, তাহলে এটা শূন্য এটা শূন্য কাটা, 5 দ্বারা 100কে, 5 দ্বারা 10কে ভাগ করলে হবে 2, তাহলে 45কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হবে কত? 22.5, অর্থাৎ অ্যান্সার খ 22.50। 13 নম্বর প্রশ্ন, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 17 হবে? তো সংখ্যাটা আমরা ধরে নিব এক্স, তাহলে এক্সের দ্বিগুণের সাথে 5 যোগ, এক্সের দ্বিগুণের সাথে 5 যোগ, যোগ করলে কত হবে? 17, তাহলে ইকুয়াল 17, বা 2x সমান 5 যোগ আছে এ পাশে আসে বিয়োগ হবে, তাহলে 17 থেকে 5 বিয়োগ করলে কত হবে? 12 হবে। তাহলে অতএব এক্স ইকুয়াল হবে 2, দেখুন গুণ আছে এ পাশে আসে ভাগ হবে, তাহলে 12কে 2 দ্বারা ভাগ করলে হবে কত? 6। যেহেতু এক্স এর মান 6 অর্থাৎ সংখ্যাটি 6।
14 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 5:3, পিতার বয়স 42 বছর হলে পুত্রের বয়স কত? আর এই প্রশ্ন অনুযায়ী উত্তর দেওয়া নাই, অর্থাৎ প্রশ্নে ভুল আছে, না হয় উত্তরে ভুল আছে, প্রশ্ন অনুযায়ী উত্তর দেওয়া নাই, তাহলে এই অঙ্কটি ভুল আছে। 15 নম্বর প্রশ্ন, সামান্তরিকের চার কোণের সমষ্টি কত? সামান্তরিক হচ্ছে এই টাইপের, এটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিকের চারটা কোণ মিলে হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি এবং 360 ডিগ্রি সমান হচ্ছে 4 সমকোণ, তাহলে অ্যান্সার হচ্ছে 4 সমকোণ, কারণ 90 ডিগ্রি হচ্ছে 90 ডিগ্রি সমান 1 সমকোণ, তাহলে 360 ডিগ্রি সমান 4 সমকোণ। 16 নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাস বৃদ্ধি পেয়ে 4 গুণ হলে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়ে হয় কত গুণ হবে? বৃত্তের ব্যাস যদি 4 গুণ হয়, ব্যাস বা ব্যাসার্ধ, এর আগেও কয়েকটি ভিডিওতে আমি বলেছি, বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ যত গুণ বৃদ্ধি পাবে ওইটার উপর স্কোয়ার দিয়ে দেবেন, তাহলে ক্ষেত্রফল অত গুণ হবে। তাহলে বৃত্তের ব্যাস বলছে 4 গুণ হবে, তাহলে 4-এর উপর স্কোয়ার দিব, 4 4 হচ্ছে 16, তাহলে 16 গুণ হয়ে যাবে। যদি এখানে 3 গুণ বলতো, 3 গুণ, তাহলে 3-এর উপর স্কোয়ার দিতেন, তাহলে 3-এর উপর স্কোয়ার দিলে 9 গুণ হয়ে যেত। যদি 5 গুণ থাকতো 5 5 25 হয়ে যেত, 5-এর উপর স্কোয়ার দিলে 5 5 25। তাহলে বৃত্তের ব্যাস বৃদ্ধি পেয়ে 4 গুণ হলে ক্ষেত্রফল হবে 16 গুণ, 4-এর উপর স্কোয়ার দিলাম 4 4 16। এটা ডিটেলস ব্যাখ্যা পরে আপনাদের জানাবো। 17 নম্বর প্রশ্ন, ধানের চাল ও তুষের অনুপাত 4:1 হলে এতে শতকরা কী পরিমাণ তুষ আছে? তে দেখুন টোটাল অনুপাত হচ্ছে 4 আর 1 5, 4 যোগ 1 5, অর্থাৎ 5 যদি গ্রাম ধরি বা কিলোগ্রামে ধরি, যেটাই করি না কেন, 5 এককে তুষের পরিমাণ কত? তুষের পরিমাণ হচ্ছে 1 একক, 5 এককের মধ্যে তুষ হচ্ছে 1 একক, অতএব 1 এককের মধ্যে তুষ কত হবে? উপরে 1, 5টা নিচে চলে আসবে। অতএব 100 এককের মধ্যে শতকরা যেহেতু পার্সেন্টেজ আছে, তাহলে 100-র মধ্যে কত হবে? 1 গুণ 100 আর নিচে হচ্ছে 5, 5 দ্বারা 100কে ভাগ করলে 20, অর্থাৎ 20%। তাহলে অ্যান্সার খ। 18 নম্বর প্রশ্ন, একটি চাকা ঘন্টায় 1000 বার ঘুরলে 72 সেকেন্ডের চাকাটি কতবার ঘুরবে? ঘন্টায় 1000 বার ঘুরে। আমরা জানি 1 ঘন্টা সমান হচ্ছে 3600 সেকেন্ড, 1 ঘন্টা সমান 60 মিনিট। এই মিনিটকে যদি আবার সেকেন্ড বানাই, আবার 60 দ্বারা গুণ, তাহলে এত কী হয়ে যাবে? সেকেন্ড হয়ে যাবে। তাহলে 60 8 60 গুণ করলে 6 6 36, দুইটা শূন্য, এত সেকেন্ড। তাহলে দেখুন 3600 সেকেন্ডের চাকাটি ঘুরে 1000 বার, তাহলে 3600 সেকেন্ডের চাকাটি ঘুরে 1000 বার, অতএব 1 সেকেন্ডের চাকাটি ঘুরে ওপরে 1000 আর নিচে চলে আসবে কত? 3600 এতবার। অতএব কত সেকেন্ডে? 72 সেকেন্ডে চাকাটি ঘুরে, তাহলে 1000-এর সাথে গুণ হবে 72 আর নিচে 3600।
একটা দুইটা শূন্য কাটা, 36 দ্বারা 72কে ভাগ করলে 2, তাহলে 2 আর 10 গুণ করলে 10 দুগুণে 20, 20 বার, তাহলে অ্যান্সার গ। 19 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 400 বর্গমিটার, এর পরিসীমা কত? দেখুন বর্গক্ষেত্রে যদি বাহু যদি এ হয়, এ মিটার হয়, তাহলে ক্ষেত্রফলটা কী হবে? বাহুর দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার। তাহলে প্রশ্ন মতে কি আসবে? এখানে ক্ষেত্রফল 400 বলছে, তাহলে এ স্কোয়ার সমান হচ্ছে 400, এ স্কোয়ার সমান 400, অতএব এ সমান কি স্কোয়ারটা এবার শেষে রুট হবে, 400কে যদি বর্গমূল করা হয় তাহলে রুট করলে 20 আসে, অর্থাৎ 20 20-এ 400, তাহলে এর মান পেলাম 20। এখন বলছে পরিসীমা, তাহলে বর্গের পরিসীমার সূত্র হচ্ছে 4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, 4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, তাহলে 4a, 4a, তাহলে 4 ইন্টু এ এর মান হচ্ছে 20, তাহলে 4 20 হচ্ছে 80, 80 মিটার, তাহলে পরিসীমা হচ্ছে 80 মিটার। 20 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের যোগফল 216, বৃহত্তমটি কত? তো অনুপাতের যোগফল বাই করব, 5 আর 7 যোগ 5 আর 7 12, তাহলে অতএব বৃহত্তমটি কত হবে? 216, এই যে 216 এর বড় হচ্ছে 7, তাহলে 7 উপরে আর নিচে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল হচ্ছে 12, তাহলে 12 দ্বারা 216কে ভাগ করব, 12 দ্বারা 216কে ভাগ করলে হবে, দেখুন 12 দ্বারা 216কে যদি ভাগ করি তাহলে 12কে 12, তাহলে 11 থেকে 2 বিয়োগ করলে 9, 1 আসে 2 হবে, 2 থেকে 2 বিয়োগ করলে 0, এখানে 6, তাহলে 8 12 96, তাহলে আসলো 18, 12 দ্বারা 216কে ভাগ করলে 18, 18 আর 7 যদি গুণ করি তাহলে 7 8 56 6, হাতে বাকি 5, 7 একে 7 5 12, 126, তাহলে অ্যান্সার খ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।